পাট আমাদের বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য। আর এই পাট চাষের সাথে জড়িয়ে আছে আমাদের বাংলাদেশের অসংখ্য কৃষক। তো আমরা আজকে দেখতেছি পাট থেকে, পাটের যে গাছ হয় সেই গাছ থেকে কিভাবে আঁশ ছাড়ানো হয়। মূলত পাট রোপণ করার পরে যেগুলো নির্দিষ্ট সময় পরে বড় হয় এবং বড় হওয়ার পরে পাট কেটে আনা হয় গাছ, সেই গাছগুলো কাটার পরে পানিতে রাখা হয়, প্রায় 20 দিন মতো পানিতে রাখে। রাখার পরে সেগুলো থেকে এভাবে নরম হয়ে যাওয়ার পরে এভাবে আঁশ ছাড়ানো হয়। আর আঁশ ছাড়ার পরে পাট কাঠিগুলো আলাদা করে আর পাটের যে আঁশ হয় সেই আঁশটা আলাদা করে। তো পাট বর্তমানে মণ চলতেছে 3500 টাকা এবং সবচেয়ে ভালোগুলা চলতেছে 4000 টাকা। আর এই যে কাঠিগুলো, এগুলো আলাদা মুঠি হিসেবে বিক্রি করে, এক মুঠি 25 টাকা করে। এই মুঠিগুলা রান্নার কাজেও লাগে, পানের বরজের কাজেও লাগে এবং অনেকে বাড়ি গিরা দেওয়ার কাজেও লাগে।